আমার ফেসবুক ফ্রেন্ডে যারা আছেন তারা অবশ্যই আপনারা অ্যাটেনশন প্লিজ, এই ধরনের ফালতু অ্যান্ড বাজে মানুষ থেকে অবশ্যই দূরে থাকবেন। দর্শক, আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। দর্শক, আমাকে একটা অ্যান্সার দিবেন প্লিজ। মানুষকে উপকার করা কি অন্যায়? মানুষের পাশে দাঁড়ানো কি অন্যায়? মানুষকে যদি টাকা দিয়ে তাকে হেল্প করা হয়, এটা কি অন্যায়? প্লিজ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, আপনি যখন আপনার একটা বান্ধবীকে কিছু টাকা ধার দিবেন, তখন সে যদি আপনাকে সময় মতো টাকাটা ব্যাক না করতে পারে, তখন আপনি তো অবশ্যই তাকে বলবেন যে কী ব্যাপার, সময় মতো টাকাটা আমাকে কেন দিলে না? তখন যদি সে উত্তরটা এইভাবে দেয় আপনাকে ঢিলা মেরে যে সময় মতো টাকা ছিল না, তো কি করব, নিজেকে বিক্রি করে টাকা দিব, তখন আপনার মেজাজটা গরম হবে কি হবে না? ইজি বিষয়টা। তার মানে টাকার জন্য একটা সম্পর্ক নষ্ট হয়ে গেল। আপনার সাথে কিন্তু এমনিতেই ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল টাকা ধার দেওয়ার আগে। যখন আপনি টাকা ধার দিলেন তখনই কিন্তু আপনার কাছে এরকম ধরনের, আপনি উপকারও করলেন, আপনি সব কিছু করলেন, কিন্তু তার অ্যান্সারটা কীভাবে আসলো? আপনাকে রেসপেক্ট করবে দূরে থাকা, কারণ তাকে তো আপনি হেল্প করছেন, আপনাকে তো আর সে হেল্প করে নাই। চিন্তা করেন, তখন যদি আপনাকে রেসপেক্ট না করে যদি এই ধরনের গরম সরম দিয়ে নাক ঝাড়ি দিয়ে কথা বলে, তখন আপনার মেজাজটা আসলে কেমন লাগবে? তো দর্শক, এমনই একটি ফালতু মেয়েকে নিয়ে কথা বলবো, যেটা কখনোই আমি চিন্তা করিনি যে এইরকম একটা ফালতু মেয়েকে নিয়ে আমার নিউজ বানাতে হবে। এই ধরনের মেয়েকে নিয়ে নিউজ বানানোর জন্য কখনোই কোনো দিন প্রস্তুতি নেইনি, তারপরও নিতে হচ্ছে, যেহেতু নিজের ঘাড়েই পড়ছে। দর্শক, আপনারা যদি আমাকে অবশ্যই ভালোবেসে থাকেন, আজকের ফুল ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চিটার বাটপার বহুত দেখেছি, গুলিস্তানের আনাচে কানাচে গেলে কিন্তু অনেক ধরনের চিটার বাটপার দেখা যায়। ওইগুলা হয়তো বা মানা যায় যে তারা রাস্তাঘাটে থাকে, তারা বিভিন্ন প্রকারের কিভাবে তাদের পেট চালাবে, কিভাবে তাদের সংসার চালাবে, এই ধরনের বাটপারি চিটারি না করলে তো তাদের সংসার চলবে না, তাদের পেট চলবে না। তো দর্শক, আজকে আমি কিছু মেয়ের মুখোশ খুলে দেব, যারা অ্যাক্টার্সের নামে ধোকাবাজ, চিটার, বাটপার। আপনাকে এমনভাবে ধোকা দেবে যেটা কিনা আপনি চিন্তাও করতে পারবেন না। আপনাকে যখন তখন ফোন করে বলতে পারে যে হ্যালো ভাইয়া, প্লিজ আমাকে 1000 টাকা ধার দাও, আমি তোমাকে আগামী সপ্তাহের ভিতরে দিয়ে দেবো, আল্লাহর কসম। তো দেখেন তো, আল্লাহর কসম কিন্তু অলরেডি বলে ফেলেছে। তো আল্লাহর কসম, একটা মুসলমান যখন আল্লাহর কসম বলে তখন কি আর কিছু থাকে? একটা মুসলমান যদি আল্লাহর কসম বলে একটা কথা বলে, তখন আমি মনে করি সমস্ত কিছু ভেঙে চুরে হলেও, সমস্ত কিছু ছাড় দিয়ে হলেও, অবশ্যই সে যদি খাঁটি মুসলিম হয়ে থাকে, তাহলে আল্লাহর নামে আল্লাহর কসম বলে যেই কোনো কথাই বলুক না কেন, অবশ্যই সেই কথা রাখতেই হবে, সেটা হচ্ছে বাধ্যতামূলক। আর যদি সে কথাটা নাই রাখে, তাহলে সে মুসলমানের কাতারে পড়ল না। তো এমন করে আজকে একটি মেয়ের কথা বলবো। ও হচ্ছে একজন অ্যাক্টর, বলতে গেলে আমারই ফ্রেন্ড ছিল, কিন্তু আজকে তাকে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে বঞ্চিত করেছি। ওর মতো ফ্রেন্ড আমার দরকার নেই। তো ও আমার সাথে কথা দিয়ে কথা রাখলো না। এই সেম টু সেম আমার সাথে এরকমই করছে। খুব বিপদে পড়েছিল, আমার কাছ থেকে কিছু টাকা ধার নিছে, কিন্তু ধার নেওয়ার পর সে আমাকে বিনিময়ে সে আমাকে কী দিল? বিনিময়ে সে আমাকে কষ্ট দিল। যেমন আমি আমার টাকা যখন চাই, তখন আমি সময় মতো আমি টাকাটা তার কাছ থেকে পাইনি। আর যখন আমি টাকাটা দিয়েছিলাম, তখন তার খুব দরকার ছিল, টাকাটা খুবই প্রয়োজন ছিল, অনেক সমস্যা ছিল, সেই সমস্যার ভিতরে কিন্তু আমি টাকাটা ধার দিয়েছিলাম। আর যখন আমি সমস্যায় পড়লাম, তখন আমাকে কিন্তু সেই টাকাটা আমাকে ফেরত দেয়নি। তুমি তো বলেছিলে যে আল্লাহর কসম তুমি শুক্রবার আমাকে টাকাটা দিয়ে দিবা, তাহলে শুক্রবার চলে গেল, তুমি কেন আমাকে টাকাটা দিলে না? এক্সকিউজ মি প্লিজ, এমন প্রতারক, এমন বাজে মানুষ কি আছে পৃথিবীতে? দর্শক, আমার জানা নেই, তবে হ্যাঁ, আমি মনে করি এই ধরনের বাজে, এই ধরনের ফালতু একটা চিটার বাটপার একটা মুখোশধারী শয়তান। ওর কথা বলার স্টাইল দেখলে আপনারা চমকে যাবেন। যখন বিপদে পড়ে তখন সবার মন নরম করে টাকা পয়সা নেওয়ার একটা ফান্দ করে, একটা ফন্দি বাড়ি করে যে কিভাবে তার কাছ থেকে টাকা নেওয়া যায়, কিভাবে সাবির খানকে একটু নরম সরম করে তার মনটাকে গলিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া যাবে, কি বিভিন্ন ধরনের মানুষ থেকে কিভাবে মন গলিয়ে টাকা নিতে হবে। সে যদি আমাকে এখন বলে যে আমি কোথাও তো এরকম ধরনের কাজ করি নাই, আমি ধোয়া তুলসী পাতা, নো নো ইম্পসিবল that, আমি এটা বিশ্বাস করবো না। কারণ যেহেতু আমার মতো একজন শান্তশীল মানুষের সাথে এই ধরনের একটি বাটপারি চিটারি করেই ফেলেছে, তখন আরও তো আমার মতো এমন শান্তশীল ছেলে ফেলে আছে, তাদেরকে হয়তোবা এই ধরনের ফাঁদে ফেলে সে তার ভয় নেই, আল্লাহর নামে একটি কসম কেটে ফেললো যেই কোনো মুহূর্তে। আর আল্লাহর কসম যেই কোনো মুহূর্তে যারা কাটে তারা কি ভালো মানুষ হয়? Is a very bloody fool, খুব খারাপ একদম একটা চিটার, একজন বাটপার। আমি কখনোই ভাবতে পারি নাই, আমি কখনোই ভাবতে পারি নাই যে আমাদেরই ফ্রেন্ড লিস্টে এই ধরনের বাটপার চিটার যে লুকিয়ে আছে। সো দর্শক, আপনারা যারা আছেন এবং আমার ফ্রেন্ড, আমার ফেসবুক ফ্রেন্ডে যারা আছেন, তারা অবশ্যই আপনারা অ্যাটেনশন প্লিজ, এই ধরনের ফালতু অ্যান্ড বাজে মানুষ থেকে অবশ্যই দূরে থাকবেন।
আর হ্যাঁ দর্শক, যদি কেউ আমার কাছ থেকে কোনো প্রমাণ নিতে চান যে তাকে আমি টাকা ধার দিয়েছি, আমি অবশ্যই আপনাদেরকে সেই প্রমাণ দেখাতে পারবো। আর অনেকে হয়তোবা বলতে পারেন যে কী ব্যাপার ভাই, আপনি কিছু টাকা ধার দিয়েছেন, তো কেনই বা আপনি শুধু শুধু আর এরকম করতেছেন, বা কেনই বা এই মেয়েটাকে আপনি তাকে অপমান করছেন। ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই, আমি অনেক সহ্য করেছি। মানুষের মাথা কখন খারাপ হয় জানেন? মানুষের মাথা মগজটা তখনই খারাপ হয় যে একটা মানুষকে যখন ইগনোর করা হয়। আপনারা এও জানেন যে ইগনোরের ভিতরে কিন্তু অনেক ধরনের ফালতামি লুকিয়ে থাকে, যেই ধরনের ফালতামি এই মেয়ে আমার সাথে করেছে। ওর কত বড় সাহস চিন্তা করেন, আমার কাছ থেকে টাকা নিল, আমারই কাছ থেকে আবার আমার সাথেই কথা দিল এবং আমার সাথেই চিটারি করলো, আবার আমার সাথেই ভাব দেখায়। আমি ভাব নিয়ে কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, এই মেয়েটার আসলে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। যদি থাকতো তাহলে সে ওই ভয়টা ঠিকই করতো যে সাবির খান কিছুদিন আগে যে মেয়েরা ভাব ধরে তাদের কিন্তু 12টা বাজিয়ে ছাড়ছি। আমি কিন্তু বলছিলাম কিছুদিন আগেও কিন্তু একটা ভিডিও আপনারা পেয়েছেন, অনেক ধরনের ভাব ধরে। তো চিন্তা করেন, চিটারি করব, বাটপারি করব, চিটারি করে আবার বাটপারিও করে, আবার মনে করেন যে ভাবও ধরে। হ্যাঁ, এই ধরনের ভাবওয়ালা মহিলাদেরকে কি করা উচিত আপনারা বলুন? ওদেরকে যদি জুতার মালা পরিয়ে যদি রাস্তাঘাটে যদি আপনার কি বলবো, রাস্তাঘাটেও যদি আপনারকে ওই ফকির মিসকিন দিয়ে যদি তাদেরকে জুতা মারা হয়, তারপরও তাদের শিক্ষা হবে না। তো দর্শক, আজকে আমি একটা কথা বলতে বাধ্য হলাম। তো দর্শক, অনেকে ভাবতে পারেন আমি কেন আজকে এইভাবে কথা বলছি। আজকে আমি কথা বলতাম না দর্শক, আজকে আমি কথা বলছি আমার পায়ের রক্ত মাথায় উঠে ফেলছে, মাথায় উঠে ফেলছে, সেই কারণে আজকে আমি এইভাবে কথা বলতে বাধ্য হয়েছি। আজকে দর্শক, আমার মনের ভিতরে অনেক দুঃখ আছে। আমি যদি এখন বলতে যাই, আমি আজকে সারা রাত সারা দিন গেল এই ভিডিও শেষ হবে না। আমি এতটা শুধু ওকে না, ও না, ওর মতো আরও অনেক ধোকাবাজ আমাকে এরকম বলে বলে টাকা নিয়ে নিয়ে আমাকে টাকা ব্যাক করে না, এবং ইভেন টাকা তো ব্যাক করেই না, আমার সাথে যে ফ্রেন্ডশিপটা, ভালো একটা ফ্রেন্ডশিপটা ছিল, সেই ফ্রেন্ডশিপটাও তারা নষ্ট করে ফেলে। যেমন আমাকে যখন দেখতে পায় আমার টাকাটা ব্যাক করতে পারবে না, তখনই কী করে, আমাকে হয়তো ব্লক করে, হয়তো বা ইগনোর করে, হয়তো বা আমাকে আনফ্রেন্ড করে দেয়। আরে আশ্চর্য, টাকা দিতে পারবি না তোরা, টাকা দিতে পারবি না, ওইসব ওকে আমাকে বলতে পারো যে হ্যাঁ আমি টাকা দিতে পারছি না, বা আমার প্রবলেম হচ্ছে, আমি তোকে এখন পারছি না, 6 মাস পর পারবো, বা 1 বছর পর, বা আমি তোমাকে দিবই না, বা তোমাকে আমি ব্যাক করতে পারবো না, সরি ফর that, এইটাও তো বলতে পারে। কিন্তু এইটা না বলে কি করে, ইগনোর করে বা মেসেঞ্জারটা অফ করে দেয় বা ফেসবুক থেকে ডাইরেক্টলি ব্লক করে দেয়। তো দর্শক, তখন কি আপনার মেজাজটা গরম হবে না যে কী ব্যাপার, আমি টাকা দিলাম, তো টাকার জন্য কি ফ্রেন্ডশিপটি নষ্ট করে ফেললাম নাকি?
তো সব কিছু মিলে মাথা আজকে খারাপ ছিল, যে কারণে আজকে আমি এই ধরনের কথাগুলো বলতে বাধ্য হলাম। দর্শক, আমাকে কেউ খারাপ ভাববেন না, আমি অবশ্যই উপকার করি, উপকার করা কিন্তু খারাপ জিনিস না, আমি উপকার করি ঠিক আছে, কিন্তু এই বলে তা না যে আমাকে ব্লক মারবে, আমাকে ইগনোর করবে এবং আমারই সাথে নাক ঝাড়ি দিয়ে কথা বলবে এবং এক এক ধরনের ভাব দেখাবে, এটা তো কখনোই সহ্য করার মতো না দর্শক। তো দর্শক, আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।